আমি যে এখানে এই এনজিও জগতে কি করে আসলাম, সেই জন্য আমি এখানে একটু বেমানান বলে মনে হচ্ছে। আমরা যখন আমাদের চেষ্টাটা শুরু করলাম এবং আমরা একটা স্লোগানও নিলাম যে আলোকিত মানুষ চাই, এইটা আর ডোনারদের বোঝাতে পারি না। বলে যে তোমাদের অন্ন নাই, বস্ত্র নাই, খাদ্য নাই, চিকিৎসা নাই, স্বাস্থ্য নাই, তোমাদের আবার আলো কিসের দরকার? এটা সত্যি, তবে আবার একদিক থেকে সত্যি নয়ও। কারণ আমার সব আছে, আমার বৈষয়িক বিত্ত বৈভবের বিরাট আমার একটা বিকাশ হলো, কিন্তু আমার হৃদয়টা হয়ে থাকলো অন্ধকার। ওই বৃত্ত কি থাকবে? আমরা বিশাল বিশাল হয়তো ব্রিজ বানাতে পারি, দালান বানাতে পারি, কেমন অনেক কিছু বানাতে পারি, কিন্তু মানুষ যদি অন্ধকারের মধ্যে থাকে, তার মধ্যে যদি মূল্যবোধ, মনুষ্যত্ব এগুলোর বিকাশ না হয়, তাহলে ওই প্রত্যেকটা দালানের প্রত্যেকটা ইট একসময় তারা টেনে খুলে নিয়ে চলে যাবে। সেই জন্য মানুষের ঐহিক উন্নতির সঙ্গে মানুষের আত্মিক উন্নতিও একই সঙ্গে দরকার। কিন্তু ডোনাররা এটা বুঝতে পারে না। তাকে কতগুলো ম্যান্ডেট দিয়ে দেওয়া আছে, এজেন্ডা, গাইডলাইন, এইটাকে সেল করে চলে আসো। এখন ওই গাইডলাইনের সঙ্গে আমাদের মেলে না, তার ফলে আমরা আর ঠিক এনজিও যে অর্থে বলে সেটা হওয়ার আর সুযোগ পাই নাই। আমরা যেটা করতে চাই সেই জন্য তো টাকা তারা দিতে রাজি না। একটা গরিব দেশের আবার আলো কি? আলো তো আমাদের। হ্যাঁ, আমরা যারা বড় লোক, আমরা যারা বিত্তবান, ঐশ্বর্যশালী, আলো হবে সেইখানে। আমি একদিন এক আমেরিকানের সঙ্গে এটা নিয়ে তর্ক করেছিলাম অনেকক্ষণ। আমি বললাম যে দেখো, সংস্কৃতি আর সম্পদ সবসময় কিন্তু এক লাইনে চলে না। তোমরা পৃথিবীর সবচেয়ে ধনী দেশ, আমরা হয়তো প্রায় সবচেয়ে গরিব দেশ।
কিন্তু আমাদের সংস্কৃতি রবীন্দ্রনাথের মতো একটা জ্যোতির্ময় মানুষের জন্ম দিয়েছে, যেটা তোমরা আজ পর্যন্ত পারো। এবং আমি একটা কথা বলেছি সবসময় যে তোমাদের দেশে রেনেসা আগে হয়েছে না ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন আগে হয়েছে বলো? বলে যে রেনেসা আগে হয়েছে। তা আমি বললাম যে আমাদের রেনেসায় তাহলে তোমাদের আপত্তি কেন? তোমরা আগে আমাদের ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন চাচ্ছ কেন? আগে তো মানুষের হৃদয়। একটা নতুন দেশ হয়েছে, একটা নতুন জাতি হয়েছে, সেই জাতিকে বড় হতে হবে। অসংখ্য মানুষের মধ্যে তখন এই আকুতি, এই তাগিদ, কেমন এই স্বপ্ন পাগলের মতো তখন কাজ করছে। তখন আমরা টাকার জন্য হাহাকার করছি। প্রত্যেকে তখন ভাবছে যে কি করে এই জাতিকে পৃথিবীর একটা বড় জায়গাতে নিয়ে যাওয়া যায়, কি করে দুঃখের অবসান হয়, দারিদ্র বিমোচিত হয়, কি করে অর্থনৈতিক উন্নতি হতে পারে। সেই সময় আমরা টাকার জন্য কিন্তু পাগল, কারণ উন্নতি করতে চাইলে শুধু হৃদয় দিয়ে আর স্বপ্ন দিয়ে তো উন্নতি হয় না। এটা তো একটা বাস্তব ঘটনা। টাকা কোথায়? দেশের ভেতরে তো টাকা নাই। দেশ তো তখন একেবারে ধ্বংস হয়ে শেষ হয়ে একটা দরিদ্রতম অবস্থার মধ্যে চলে গেছে। তখন আমাদের টাকা তাকাতে হলো বিদেশি অর্থের দিকে। ওইটাই একমাত্র টাকার উৎস হতে পারে। আমি গভর্নমেন্টের কাছে চাইলাম যে আমাদেরকে কিছু টাকা বছরে বছরে দেওয়া হোক। এবং এমনই একজন ফাইন্যান্স সেক্রেটারি, উনি আমাকে বললেন যে আপনারা তো গভর্নমেন্ট না, আপনারা তো প্রাইভেট, গভর্নমেন্ট আপনাদের টাকা দেবে কেন? এখন টাকা চাই, টাকা না হলে কিছুই করা যাচ্ছে না। তার ফলে বিদেশি টাকার সেই সময় একটা সুবিধা থাকায় এনজিও অ্যাক্টিভিটিগুলো শক্ত হতে শুরু করলো এই দেশে। ওনার বইয়ের মধ্যে অনেক জিনিস পেলাম। বই পড়তে গিয়ে দেখলাম যে আলম সাহেবও বিয়ে করেছিলেন। কেমন, আমি তার কাছ থেকে এতটা আশা করি নাই। ওনার বইয়ের মধ্যে পেলাম উনি যখন কানাডায় গিয়ে অসুখে হার্ট অ্যাটাকে আক্রান্ত হলেন, তখন তিনজন বড় বড় ডাক্তার ওনাকে দেখলেন। দেখার পরে এক সময় জিজ্ঞেস করলেন যে আপনি কি করেন? আমাদের এখানে চিকিৎসা করতে তো অনেক টাকা লাগে, আমরা অনেক টাকা নেই, আপনি কি করেন? তো উনি বললেন যে আমি সমাজের কাজ করি।
তখন তারা বললেন যে আপনি তো আমাদের চাইতে ভালো কাজ করেন, আপনার কাছ থেকে তো আমরা টাকা নিতে পারবো না। আমাদের দেশে ডাক্তারদের কথা একবার একটু চিন্তা করে দেখেন। একবার আমার বুকে একটু ব্যথা করলো ওনার মতো, তা আমি দৌড়ে গেলাম, গিয়ে দেখি একজন ইয়াং ডাক্তার বসে আছে, হ্যান্ডসাম, স্মার্ট, চোখে মুখে কথা। তো উনি আমাকে দেখে টেখে বললেন, আপনাকে আজকে রাতের মতো আমরা একটু রেখে দিতে চাই। উনি একটা অদ্ভুত শব্দও ব্যবহার করলেন। উনি বললেন যে আপনি যদি এমনি কোনো পেশেন্ট হতেন আমরা এটা করতাম না, কিন্তু আপনি যেহেতু ভিআইপি, এই শব্দটা উনি বিশেষভাবে ব্যবহার করলেন যে আপনাকে আমরা একটু রেখে দিতে চাই। তারপরে তার সঙ্গে এই গল্প সেই গল্প। তো সে বলল যে স্যার, আমার সঙ্গে যারা পড়তো মেডিকেল কলেজে তাদের 80% দেশ ছেড়ে চলে গেছে, আমিও গিয়েছিলাম, কিন্তু আমি ফেরত এসেছি। কেন আমি ফেরত এসেছি? আমাদের দেশের লোকদের চিকিৎসা করার জন্য। কারণ বিদেশে ওই আমেরিকাতে চিকিৎসা করে আমার কি লাভ? এই দেশে আমি জন্মেছি, আমার ঋণ এই দেশের কাছে, আমি এই দেশে চলে এসেছি। তো আমি তাকে বললাম যে তোমাকে খুবই ধন্যবাদ যে তুমি এরকম একটা সিদ্ধান্ত নিয়েছো, কিন্তু এদেশে এসে তুমি কার চিকিৎসা করছো সেটা আমাকে আগে বলো। তুমি যে আমাকে রেখে দিলে আজকে রাতের জন্য, কালকে সকালে তো তোমাকে আমার 35,000 টাকা দিতে হবে। আমি একদিন দিতে পারবো, দুই দিন দিতে পারবো, কিন্তু 3 দিনের দিন আমি আর দিতে পারবো না। এই হচ্ছে তোমার ভিআইপি। আর গরিব মানুষ তোমার কাছে কোনোদিন আসতেই পারবে না। সুতরাং তুমি এখানে চিকিৎসা দিতে এসছো কাদের? কিছু ডাকাত, কিছু খুনি, কিছু দস্যু, কিছু রাষ্ট্রীয় দস্যু, জাতীয় দস্যু, তাদেরকে চিকিৎসা দেওয়ার জন্য তুমি এসছো। তাদের যদি চিকিৎসা দিতে চাও, এর চাইতে তুমি আমেরিকায় চলে যাও। আর যদি তুমি মনে করো যে দেশে থাকবে, তাহলে গরিব মানুষের চিকিৎসা করো। এদেশের 71% লোক সারা জীবনে এই সুগার টেস্ট করে ডায়াবেটিস আছে কিনা এই সুযোগ পায় না। বড় লোক তো নিজেই পারে, তার জন্য তো কোনো সাহায্যের দরকার নাই। রাষ্ট্র হচ্ছে দুর্বলের স্বার্থ। তা আমরা যদি সেই দুর্বলকে না রক্ষা করি, তাহলে এটা রাষ্ট্রই তো হল না। আমার কাছে প্রফেসর ইব্রাহিমকে খুব ভালো লাগতো, খুব ভালো লাগতো। উনি অনর্গল কথা বলতেন। একদিন আমাকে একটা কথা বলেছিলেন, দেখো আমি রুগীর কাছ থেকে টাকা নিতে পারবো না, তাহলে তো আমি মানুষে মানুষে ফারাক করে ফেললাম, আল্লাহ তো গুনাহ দেবে। এই কথা আমি ভুলি নাই। আমরা বিশ্বসাহিত্য কেন্দ্রে এখন 30 লক্ষ ছেলে মেয়েকে বছরে তাদের রুচি, তাদের হৃদয়, তাদের এনরিচমেন্টের জন্য আমরা প্রত্যেক বছর 30 লক্ষ, কিন্তু আমরা কারো কাছ থেকে একটা পয়সা নিই না, শুধু ইব্রাহিম সাহেবের ওই একটা কথার উপরে। তো এখন উনি সেই গরিবের জন্য চলে গিয়েছিলেন। উনি গ্যামনে কাজ করতেন, ব্রিটিশ ফার্ম। আমাদের সময় গ্যামন শব্দটা শুনলেই আমরা বেশ রোমাঞ্চ অনুভব করতাম। সেইখানে উনি চাকরি করতেন। উনি এক জায়গায় লিখেছেন যে আমার জীবনটা এরপরে বদলে গেল। মানুষকে ভালোবাসতে বাসতে, মানুষের দুঃখ দেখতে দেখতে, বেদনা দেখতে দেখতে, সেবা করতে করতে মানুষ পাল্টে যায় এক সময়। সম্রাট অশোক মানুষের দুঃখ দেখে পাল্টে গিয়েছিলেন। তো তেমনি আমরাও যদি ভালোবাসতে থাকি, দুঃখ দেখতে থাকি, তার জন্য কাজ করতে থাকি, আমরা এক সময় পাল্টে যাব। উনিও পাল্টে গিয়েছিলেন এবং সারা জীবন বহু রকম কাজের মধ্যে 450 ছোট ছোট এনজিওকে ওনার প্রতিষ্ঠান থেকে সাপোর্ট দেওয়া হয়েছে। এটা একটা সোজা কথা না। সবচেয়ে শেষে আমি একটা কথা বলে শেষ করব। আমাদের দেশে যে ফরেস্ট অফিসাররা আছে, বন বিভাগের কর্মকর্তারা, তাদের একটা মাত্র কাজ হচ্ছে যে ফরেস্টকে কি করে কেটে উজাড় করে খেয়ে ফেলা যায়। তাকে বলা হলো যে আপনি এই জায়গার ফরেস্ট অফিসার, মানে এই জায়গার সব গাছ আপনার, এবং তার কাজ হচ্ছে ওই গাছগুলোকে আস্তে আস্তে সাবাড় করা, করে শেষ করে আবার পরের পোস্টিংয়ে যে আবার সেই গাছগুলো সাবাড় করা। এটা আমি সবার কথা বলছি না, হয়তো 10%-এর বাইরে থাকলেও থাকতে পারেন। তিনি একটা দেশের কথা বললেন, সম্ভবত নরওয়ে বা সুইডেন। তো সেই দেশে আবার এইরকম না। সেই দেশে যখন কেউ একজন চাকরিতে ঢোকে তখন তাকে একটা বিশাল খালি জায়গা দেওয়া হয়, দিয়ে বলা হয় যে আপনার সারা জীবনের দায়িত্ব হলো এই খালি জায়গাটাতে প্রথমে আপনি গাছ রোপণ করবেন, তাকে পরিচর্যা করবেন, সেই গাছকে বড় করে তুলবেন, করে একটা বিশাল অরণ্য আপনি গড়ে তুলবেন, যে অরণ্য আপনি জাতির জন্য উপহার দিয়ে চলে যাবেন। এবং তারপরে তারা তাই করেন।
আস্তে আস্তে সেই গাছ বড় হতে হতে মহিরুহ হয়, বিশাল অরণ্যে পরিণত হয় এবং তারপরে এক সময় তার বয়সও বাড়ে এবং তিনি একদিন রিটায়ারমেন্টের দিন তার ঘনিয়ে আসে এবং তিনি রিটায়ার করেন। এবং সেই দিন এক বিরাট উৎসব হয়। রাজধানী থেকে মিনিস্টার আসেন, বড় বড় কর্তা ব্যক্তিরা আসেন, সারা রাত ধরে পানাহারের একটা বিশাল উৎসব হয়। তাকে সম্মান করা হয়, তার উদ্দেশ্যে বক্তৃতা করা হয়, তার কাছে কৃতজ্ঞতা জানানো হয় যে আপনি যে এই অরণ্যটা এই জাতিকে দিয়ে গেলেন তার জন্য জাতির পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা আপনাকে জানাচ্ছি। এবং মিনিস্টার এসে একটা সোনার কুঠার দিয়ে একটা গাছে একটা কোপ দেন, মানে কাটা শুরু হলো। তো আমার মনে হয় যে নুরুল আলম সাহেবও সারা জীবন 44 বছর ধরে সেই রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী ক্ষুরধারা খর পরশা, কাটিতে কাটিতে ধান এলো বরষা। আমাদের জীবন, হ্যাঁ, সবার জীবন আমাদের শেষ হয়ে আসছে, কিন্তু আমরা এই যে পৃথিবীতে বেঁচেছিলাম, কাজ করেছিলাম, হ্যাঁ, অনেক ধান রোপণ করেছিলাম, হ্যাঁ, বিশাল ধানের ক্ষেত গড়ে তুলেছিলাম এবং সেটাই জাতির জন্য দিয়ে গেলাম। এইটাই তো আমাদের একমাত্র তৃপ্তি, একমাত্র আনন্দ। আজকে সেই আনন্দ ওনার মুখে দেখা যাচ্ছে, সেই তৃপ্তির আনন্দ। এইটাই আমাদের কাছে বড় কথা। আর যেটা আরেকটা কথা, শেষ কথাটা ওইটা, সেটা হলো যে এনজিওরা 50 বছর ধরে কাজ করে যাচ্ছে, বিপুল বিপুল কাজ, কত কোটি টাকা আমি ঠিক বলতে পারবো না, কিন্তু যদি মেলানো হয় একটা বিশালতম একটা মানে কর্মযজ্ঞ এই এনজিওদের উদ্যোগে ঘটেছে। এত বড় কাজ, এত কিছু হলো, এত কিছু ঘটলো, তার ইতিহাস নাই। ভারতবর্ষ কিন্তু চিরকাল ইতিহাসের ব্যাপারে একটু নির্লিপ্ত। হিন্দুরা কোনোদিন ইতিহাস লিখত না, তারা মনে করত এই জীবন তো জীবন না, এই জীবন তো জীবনের ছায়া। আসল জীবন কোথায়? পরকালে। সুতরাং এই জীবনের আবার ইতিহাস কি? তারা লিখত না। আরবরা ছিল এর উল্টো, লিখত তো লিখতই, এমনকি ঘোড়ার ইতিহাস পর্যন্ত লিখত। আমি আমার একটা অটোবায়োগ্রাফি লিখেছি, সেটা প্রায় 2200-2300 পৃষ্ঠা লম্বা। কেন? আমার জন্য না, আমি যে যুগে বাস করেছিলাম, যে জীবনকে দেখেছিলাম, যে মানুষদের দেখেছিলাম, যে সমস্যা এবং তার প্রতিকারের জন্য আমরা সংগ্রাম করেছিলাম, সেই সংগ্রামের গল্প মানুষকে না জানিয়ে গেলে এটা খুব অন্যায় হবে। আমার ব্যক্তিগত ধারণা যে এনজিও অনেক সময় আমাদের দেশের যে স্বতঃস্ফূর্ত কর্ম উদ্দীপনা, সেটাকে কিছুটা ক্ষতিগ্রস্ত করেছে। আবার এই দেশকে আধুনিক করেছে, এই দেশের দুঃখ দূর করেছে, এই দেশকে সেই ক্লাইমেট চেঞ্জের সামনে এনে দাঁড় করিয়েছে, মানবাধিকারের জন্য কাজ করেছে, নারীর ক্ষমতায়নের জন্য কাজ করেছে। তো যা হোক, আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশের স্বপ্ন দেখছি। পর্বে থেকে পর্বে এটা এগোবে। এ পর্যন্ত যা হয়েছে তার ইতিহাস, ইতিহাস অনেক সময় আসল কাহিনীর চাইতে বড়। রবীন্দ্রনাথ এক জায়গায় বলেছেন যে সেই সত্য যা রচিবে তুমি, ঘটে যা তা সব সত্য নয়। আসলে ঘটে যা সেইটাই সত্য, কিন্তু সেই সত্য মানুষের কাছে থাকে না। মানুষের কাছে থাকে কোনটা? যা রচিবে তুমি, যা লিখে যাওয়া হবে সেইটাই মানুষের কাছে থাকে। তো সেইটা যেন হয়, এটা বলে নুরুল আলম সাহেবের দীর্ঘতম জীবন, আমাদের চাইতে অনেক দীর্ঘ জীবন কামনা করে আপনাদের সবারকে শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করছি।